নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা। এখন আপাতত কিছুদিন কারেন্ট এনার্জিটাই চেক করব, তারপরে নতুন ধরনের টপিক নেক্সট মান্থ থেকে ভাবছি করব। তো এই মুহূর্তে দেখব ওনার এই মুহূর্তে কি সিচুয়েশন, ঠিক আছে? আগে সিচুয়েশন দেখে নিই ওনার, তারপরে এক এক করে ওনার আপনার জন্য ফিলিংস দেখব। রিডিংটা মনে রাখতে হবে কিন্তু এটা কালেকটিভ রিডিং। কালেকটিভ থেকে যে এনার্জিটা আমি পাচ্ছি, কালেকটিভ অনেক ধরনের হয়, কালেকটিভ সবসময় একই হবে না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন, পুরনো আছেন যারা, তারা লাইক করে দিন যাতে এনার্জিটা আপনাদের পাই। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। রিডিং দেখার পর হয়তো ভুলে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? এটাতে কি হবে, আপনাদের energy give and take, give and take যেটা আমি বলি যে গিভ অ্যান্ড টেক, গিভ অ্যান্ড টেকটা হচ্ছে না, তো রিসিভিং মোডটা আপনার খুলে যাবে, ঠিক আছে? বা গিভিং এনার্জি বা রিসিভিং এনার্জি কোনো একটা খুলে যাবে, আর এনার্জি ম্যাচও করবে। তো দেখে নি কি হচ্ছে। এই মুহূর্তে আপনার পার্টনার খুবই দুঃখে আছে। এবারে অনেকে বলবে কই দুঃখে আছে, উনি তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, বাইক নিয়ে দিব্যি এনজয় করে বেড়াচ্ছে। নো, এনজয় করা বেড়াচ্ছে সেটা উপরে, এনজয় করছে না লিটারেলি যাদের দেখতে পাচ্ছি। সরো এনার্জিতে আছে, একাকিত্বতা, পেন, ঠিক আছে, মানসিক দিক থেকে ভেঙে পড়া এনার্জিতে আছেন, মনের ভিতরে খুব বেশি চাপা কষ্ট, যেটা আপনাকেও হয়তো উনি বলছেন না, আপনার থেকেও দূরত্ব মেনটেন করছেন, বিয়ন্ড the illusion. ইলিউশনের বাইরে গিয়ে উনি অনেক কিছু দেখতে পাচ্ছেন যেটা উনি এতদিন দেখতেই পাননি। ইলিউশনে 3D illusion, 3D, 3D, 4D, 5D, তিনটে জিনিস হয়। 3D মানে ব্রেন, সামাজিক বিলিফ সিস্টেম, সমাজ যে কাঠামোটা আমাদের গড়ে উঠেছে সেই বিলিফ সিস্টেম, বংশ পরম্পরা ডিএনএগতভাবে আমরা ওটা বহন করছি। সেকেন্ড হচ্ছে 4D, 4D হচ্ছে আমাদের ইমোশনাল সেন্সটা, আমরা ইমোশনাল কি ভাবছি, অ্যান্ড 5D আমাদের সোল লেভেলে, ঠিক আছে? এই তিনটে লেভেল আবার হিলিংও করতে হয়, ঠিক আছে? তিনটে লেভেলে হিলিং করলে তবে ইউনিয়ন সম্ভব, ঠিক আছে? ইউনিয়ন নিয়ে আমি কোনো বলছি না এখানে যে ইউনিয়ন ইউনিয়ন এটা না, যারা ইউনিয়ন করতে চান আর কি তাদের কথা বলছি, সম্ভব তিনটে যদি পার্সোনাল নিজের হিলিং করেন তবে। তো এখানে আপনার পার্টনার হতে পারে, এখানে অনেক মানুষ নিজের হিলিং অলরেডি স্টার্ট করে দিয়েছেন, অনেকটা এগিয়ে অ্যাডভান্স লেভেলের ইনার ওয়ার্ক করছেন। একটা হয় বেসিক লেভেলের ইনার ওয়ার্ক, একটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের ইনার ওয়ার্ক, একটা হচ্ছে অ্যালকেমি টাইপের ইনার ওয়ার্ক। তো অনেকে এখানে বেসিক পেরিয়ে অ্যাডভান্সে চলে গেছেন। এখানে আর কান্না আপনাদের হয়তো হচ্ছে না, আপনাদের কষ্টটা সাউন্ড বা লাইট ল্যাঙ্গুয়েজ অনেকে আমার সঙ্গে হয়তো যারা হাই লেভেলের ইনারক করছেন বুঝতে পারবেন। ওকে, তো এখানে আপনার যদি ইনারক করছেন, আপনি যে কোনো রিলেশনে হোক, টুইন ফ্লেম হন, কার্মিক হন, সোলমেট হন, what ever, কোনো প্রবলেম নেই এখানে। যেটাই করছেন, আপনার সঙ্গে যদি ওনার করে জড়িত আছে, পাস্ট লাইফ কার্মা যদি জড়িত আছে, আপনি যদি নিজের হিলিং চালিয়ে যাচ্ছেন, তাদের এফেক্টটা খুব বেশি ফাস্ট ফাস্ট আপনার পার্টনার এনার্জি চেঞ্জ হবে। আর যারা এখনও কোনো কিছু করছেন না, অনলি ফর রিডিং বা নতুন এগুলো দেখছেন, নতুন জানছেন, তাদের বলবো যে হ্যাঁ, অনেক ইলিউশন কিছু জিনিস হয়তো ভুল ভাবনা আপনাকে নিয়ে ধারণা ছিল বা কিছু নিয়ে, সেটা ভাঙছে। ওকে, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, প্রজাপতি ট্রান্সফরমেশন হচ্ছে। জাজমেন্ট কার্ড, এটা 10-10 জাজমেন্ট কার্ড দেখা যাচ্ছে, জাজমেন্ট কার্মা পাচ্ছেন। স্লোয়িং ডাউন হতে পারে, খুব স্পিড স্পিড অনেক কিছু জিনিস হয়তো উনি তড়ক বড়ক তড়ক বড়ক করছিলেন, বাট এখন কিছু স্লোয়িং, আস্তে আস্তে ধীরে ধীরে কিছু নিজের ডিসিশনে পাক্কা ডিসিশন যেটা নিতে চাইছিলেন না সেটা পাক্কা ডিসিশনে আসছেন। আর যেটা দেখতে পাচ্ছি ইং ইয়াং ব্যালেন্স, ঠিক আছে, ইং ইয়াং ব্যালেন্সের সঙ্গে উনি অনেক কিছু জিনিসও নিজেরও বুঝতে পারছেন। ব্যালেন্সিং ফুলের এনার্জিটা হয়তো উনি এই মুহূর্তে রিস্ক নিতে ভয় পাচ্ছেন, যেহেতু উল্টো এসছে নিজের মনের কথা, কারণ উনি ইলিউশনের থেকে জাস্ট বেরাচ্ছে, বাট ভয়ও আছে, ট্রাস্ট করতে পারছে না যে এই প্রসেসটা, যে প্রসেসটা মানে আপনাকে চুজ করার কথা হতে পারে এখানে কিন্তু, ঠিক আছে, আপনাকে চুজ করার কথা এখানে বড় হিসেবে হতে পারে যে আপনাকে চুজ করতে ওনাকে আরও স্ট্রেংথ, ব্রেক থ্রু, ওনাকে সমাজ, ওনাকে নিজের বিলিফ সিস্টেম, নিজের ইগো, নিজের নানান জিনিস, অ্যাঙ্গার, এগুলো ছাড়তে হবে। ডিভাইন নাহলে আপনার কাছে ওনাকে আসতে দেবে না, ঠিক আছে, আপনাদের মধ্যে সেপারেশন একটা আছে, তো এইগুলো ওনাকে ভাঙতে হবে। বা ওনার ফিয়ার কিছু প্যারেন্টসের তরফ থেকে, মাকে হয়তো প্রচণ্ড ভয় পায়, বাবাকে হয়তো প্রচণ্ড ভয় পায়, ঠিক আছে। এবারে বলবেন অত বড় ধামড়া মেয়ে বা অত বড় ধামড়া ছেলে এখনও ভয় পায়, উনি তো গটগট করে এনজয় করছেন, না, ওটা ইনার ফিয়ার হয়, ঠিক আছে। বা অ্যানসেস্টারের কিছু অপরিপূর্ণ কিছু জিনিস যেটা আপনার পার্টনার বা আমাদের সকলেরই থাকে। আমরা বলি না অ্যানসেস্টার কার্মা, অ্যানসেস্টার কার্মা আমরা মনে করি কি যে আমরা তিলের তেল দান করে দিলে বা পিতৃপুরুষ যে মহালয়ার দিন বোধহয় দান করে দিলে আমরা বোধহয় অ্যানসেস্টার কাছ থেকে বা অ্যানসেস্টার হিলিং হয়ে গেল আমাদের, বা 30 দিন 40 দিন মেডিটেশন করলাম অ্যানসেস্টার, এর চলো টুইন ফ্লেমের ইয়ে অ্যানসেস্টার হিলিং তো প্রচুর আছে, চলো ভাই মেডিটেশন করি। মেডিটেশন অমনি করলে কখনোই অ্যানসেস্টার হিলিং করা যায় না। অনেকেই বলা অ্যানসেস্টার হিলিং কী করে, ইউটিউব থেকে খুঁজে খুঁজে। অ্যানসেস্টার হিলিং ভাই আলাদা লেভেলের, ঠিক আছে, ওটা আলাদাই লেভেলে। ওই দান পুণ্য করলে হ্যাঁ কাটে, বাট ওই বিলিফ সিস্টেমগুলো ডিএনএ হিলিংটা করা খুবই মুশকিল, ঠিক আছে। তো এইগুলোও অ্যাডভান্স লেভেলে যারা এনারা করছেন তারা জানেন। তো যাই হোক, এই মুহূর্তে টুইন ফ্লেম নিয়ে আমি বলছি না, তাও আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে টুইন ফ্লেম, যেহেতু আমি টুইন ফ্লেম কোর্স তো সেই জন্য হয়তো বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেকে বুঝেও যাবেন, অনেকে যারা করছেন। তো যাই হোক, আপনার পার্টনার এখানে ব্রেক থ্রু করছে এই মুহূর্তে। তো এই মুহূর্তের ওনার এনার্জি হচ্ছে খুব দুঃখী আছে, রিস্ক নিতে ভয় পাচ্ছে, বাট ডিভাইন গাইডেন্স দিচ্ছে, ডিভাইন ওনাকে পুশ করছে নিজে ডিসিশন নিতে, ঠিক আছে। দুঃখী আছে, কার্মা পাচ্ছে, এটা হচ্ছে ওনার সিচুয়েশন। আচ্ছা, আপনার জন্য মাইন্ড দিক থেকে কী ভাবছে, মাইন্ডের দিক থেকে উনি কী ভাবছেন? ওকে, তো ওনার মনে হচ্ছে ওনার অভিমান আপনার প্রতি প্রচণ্ড, ঠিক আছে। ওনার মনে হচ্ছে আপনি মনে হয় ফেক, আপনি মনে হয় মুখোশ পরে আছেন। এবার আপনার কথাবার্তা বলতে ইচ্ছা নাও করতে পারে এই মুহূর্তে, কারণ উনি আপনাকে অনেকবার রিজেক্ট করেছে, অনেকবার আপনাকে হার্ট করেছে, আপনার হয়তো ভয় লাগছে, আপনি হয়তো এখন রান করছেন যে না আমি এখন কথা বলতে ইন্টারেস্ট না, আপনার কাছে এলেও আপনার হয়তো ইচ্ছা করছে না, বা যদি নাও আসছে, উনি যদি নাও আসছে আপনার কাছে, নো কন্ট্যাক্টে আছেন, তাও হয়তো একবার দুবার মনে পড়ছে যে হ্যাঁ একবার কল করলে ভালো হতো, বাট সবসময় মনে হচ্ছে না যে আগের মতো পাগলামিটা মনে হচ্ছে না যে কেন করছে না, কেন করছে না, কেন, বরং এখন রাগই হচ্ছে। রাগ না হলে আপনার মনে হচ্ছে আন্ডারস্ট্যান্ড করতে শিখেছেন, ঠিক আছে, it's okay ভাই, it's okay, করলে করবি, না করলে করবি না, অত আমি তোর পায়ে আমি পড়তে পারবো না, ঠিক আছে। তো এটা ওনার হতে পারে মনের ভিতরে থাকতে পারে, মানে ওনার মনের ভিতরে এটা হতে পারে যে এরকম এরকম কেন আমার পার্টনার এরকম করছে, কেন এরকম করছে, ঠিক আছে। টার্নিং পয়েন্ট যেটা দেখতে পাচ্ছি, উনি কোনোভাবেই রিলেশনটা শেষ চায় না। উনি আপনি যতই দূরে থাকুন না কেন, উনি সবসময় আপনাকে মনে করেন, সার্চ, আপনাকে সার্চ করার চেষ্টা করে যে কোথায় আছেন না আছেন, কি করছেন, আপনার এনার্জি না পেলে। অ্যান্ড ইমেজের মধ্যে আপনি খুব হট এনার্জির মধ্যে থাকেন, মানে খুব প্যাশনেটভাবে অ্যাট্রাকশন লেভেলে আপনি খুব বেশি ওনার মাইন্ডে চলেন, মাইন্ডের এনার্জি ফ্রেশ স্টার্ট করতে চান উনি আপনার সঙ্গে। রিগ্রেট মাঝে মধ্যে খুব বেশি করছে আপনাকে নিয়ে, ঠিক আছে। অনেক কিছু জিনিস ওনার তরফ থেকে ভুল হয়েছে।
And heart break হতে পারে আপনি একদম এনার্জি দিচ্ছেন না নাকি টোটাল এনার্জিটা আপনি নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের সংসার, নিজের ফ্যামিলি, নিজের সমস্ত কিছুতে ফোকাস করে নিচ্ছেন, নিজের ইনারকে ফোকাস করে দিচ্ছেন, নিজের হিলিংয়ে ফোকাস করে দিচ্ছেন। উনি আপনার এনার্জি পাচ্ছেন না, ওনার প্রতি আপনার কোনো ভালোবাসা ফিলই হচ্ছে না। তা ওনার মনে হচ্ছে যে মনে হয় আপনি আর ওনাকে পাত্তা দিচ্ছেন না, ঠিক আছে? রিইউনিয়ন করতে চান, টক্সিসিটি এখনও আছে, আপনাকে মাইন্ড গেম করতে, এখনও মাইন্ড গেমের এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেপারেশনে আছেন তো খুব একটা খুশি নেই। এই মুহূর্তে একটু হেজিটেট হচ্ছেন যে আপনার কাছে আসা উচিত কি উচিত না। আপনি যদি এখনই মেসেজ করেছেন সকাল সকাল আজকে নাহলে কালকে, যে কেমন আছো কি করছো, যেমনভাবে আপনি প্রকাশ করেন আর কি কথা, তো উনি হয়তো কোনো সিন করে আনসিন করে দিচ্ছেন, মানে সিন করে কোনো রিপ্লাই দেয়নি, কেন? অভিমান ওনার, ওনাকে আরও প্যাম্পার করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওনার মাইন্ডের এনার্জি। ওকে, তো আজকে একটা নতুন কার্ড, আবার নতুন কার্ড দিয়ে করছি, এটা হচ্ছে লাভ ট্যারোট। লাভ ট্যারোট থেকে আমি আজকে আপনার পার্টনারের এনার্জি বার করব, ঠিক আছে? এটা সেই ওইরকম টাইপের লাভ ট্যারোট না, কিছু কিছু একদম নেকেড থাকে ওরকম না, বাট হ্যাঁ এটা ভালো, খারাপ না। সব লাভ ট্যারোটই আমার কাছে আছে, বাট ওগুলো ইউটিউবে ব্যবহার করা যায় না অ্যাকচুয়ালি, বাট এইটা ব্যবহার করা যাবে ভালোভাবে। তো এটা ভালোভাবে জানবার জন্য, ওনার ইমোশনাল ফিলিংসটা জানবার জন্য নিলাম আপনাদের জন্যই একমাত্র। দেখে নিই ওনার লাভ ইমোশনাল সেন্সে, মাইন্ডে দেখলাম কি করছে না করছে, লাভের দিক থেকে দেখিনি কি হচ্ছে। বাবা অনেক কিছু বলতে চান, কিছুতেই সফল করতে দিচ্ছেন না, দেখছেন? আপনার পার্টনার পাগল হয়ে গেছে আপনার জন্য। এই ওয়ার্ডটা তো অনেকে বলবে হ্যাঁ পাগল আমার জন্য, হ্যাঁ হতেই পারে, কি আছে। তো যেটা দেখতে পাচ্ছি three of cup, three of cup, ঠিক আছে, না সরি এইট অফ কাপ। হ্যাঁ কার্ডটা একটু বুঝতে হবে আমাকে, কারণ কার্ডটা একদম নতুন নতুন বলে না, এটা justice. Okay, eight of cup, five of pentacle, five of পেন্টিকলটা এখানে কেমন দিয়েছে। ওকে, তো যাই হোক, উনি এই মুহূর্তে ওনার এইটা কিন্তু ওই নর্মাল ট্যারো কার্ডের মিনিংয়ে কিন্তু হবে না, ঠিক আছে, আগেই বলে দিই। তো যাই হোক, হতে পারে ওনাকে চুজ করতে হবে, ঠিক আছে? চুজ করতে গেলে উনি আপনাকেই চুজ করতে চান, কারণ আপনার সঙ্গে পাস্ট কার্মা একটা জড়িত আছে। তো অনেকে মনে করবেন আমার সঙ্গে কি কার্মিক রিলেশনশিপ, না, কার্মা, পাস্ট লাইফের আনফিনিশড বিজনেস, পাস্ট লাইফের কিছু মানে কিছু অসম্পূর্ণ কাজ এই লাইফ টাইমে আপনাদের লেসন লার্ন করতে হবে, তারপরে রিলেশনটা পূর্ণতা পাবেন। হয় অনেকে পূর্ণতা পেতে পারেন, অনেকে হয়তো সেটা পার্সোনাল রিডিংয়ে বোঝা যাবে, সেটা এখানে আর ডিসকাস করছি না। যাই হোক, আপনাকে চুজ করতে চান কারণ আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন। এই দেখুন একটা দুটো হতে পারে অপশনস আছে ওনার, ঠিক আছে, হতে পারে অপশনস আছে, হতে পারে, বা পাস্ট এক্সের এনার্জি এখনো পর্যন্ত আছে, সেটাও হতে পারে। মেবি সবাইকার জন্য মেসেজটা নয় যে 4000 জন মানুষ দেখছেন, 4000 জন মানুষেরই দুটো অপশনস আছে, এটা কি হতে পারে? এটা কাকতালীয় ব্যাপার থোড়েই হতে পারে, এটা না, এটা হতে পারে না। কিছু কিছু সংখ্যকের মানুষের হতে পারে, সেটা আপনি নিজেও জানেন যে ভাই আমার পার্টনারের অপশনস আছে, আর আপনি অপশনস হিসেবে থাকতে চান না, আপনার সেলফ রেসপেক্ট লাগে বলেই আপনি দূরত্ব মেনটেন করছেন অনেকেই। আর যারা এটা জানেন যে আমার পার্টনারের অপশনস নেই, এখন আমার জন্য লয়াল, ইয়েস, আগে যেটা করেছে করেছে, এখন আপনাকে জাস্টিস দিতে চান, ঠিক আছে, আপনাকে সব কিছু দিতে চান, আপনার রেসপন্সিবিলিটি উনি নিতে চান, ঠিক আছে। ইমোশনাল দিক থেকে বলছি বা সোল লেভেলে বলছি, উনি জানেন যে আপনি বিড়াল কুকুর পছন্দ করেন অনেকেরই ক্ষেত্রে, বিড়াল কুকুর বা হতে পারে অ্যানিমালস লাভার হতে পারে, শুধু বিড়াল কুকুরই অ্যানিমালস লাভার হয় না, গাই বাছুর ছাগল অনেকে বাড়িতে, অনেকেই গ্রামে থাকে, অনেকে আমাদের এখানে অনেকে ছাগল গরু বাচ্চা যে বাছুর আছে, ঠিক আছে, সবাই ভগবানের অংশ, তাই না, সবাই ডিভাইনের অংশ। তো হতে পারে আপনি অ্যানিম্যাল তাদের সঙ্গে থাকতে পছন্দ করেন ছোটোর থেকে বা এখনও পর্যন্ত, তো সেটা আপনাকে ইমপ্রেস করে, ওনার মনে হচ্ছে ইমপ্রেস করি, কিছু আপনাকে বলি, ঠিক আছে, যাতে আপনি ওনার কথার আওয়াজ, উনি কনফেস করতে পারেন না ঠিক মতো করে, উনি আলাদা সুরেই আপনাকে বলতে চান, ঠিক আছে। অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস, এই সরি কিং অফ ওয়ান্ডস খুব বেশি অ্যাট্রাক্টেড আপনার প্রতি, ঠিক আছে, হাইলি অ্যাট্রাক্টেড, ফোকাসটা আপনার দিকেই। আপনার যদি মনে হচ্ছে না উনি এদিক ওদিক করছে, অন্য মেয়েবাজি করে যাচ্ছে, ছেলেবাজি করে যাচ্ছে, না, মেন ফোকাসটা মানে অন্য জায়গায় নয়, আপনার দিকে। অন্য জায়গায় যদি উনি চ্যাটিং ফ্ল্যাটিং করলেও সেখানে সুকুন পাচ্ছে না, সুকুন আপনার সঙ্গেই, এটা উনি ভালোভাবেই বুঝেন, ভালোভাবেই জানেন। অ্যান্ড হাইলি অ্যাট্রাক্টেড, আপনাকে কোনো মতেই ছাড়তে চান না, আপনাকে হতে পারে একটু রাগও দেখতে পাচ্ছি, ঠিক আছে, হাই ডিজায়ার আপনার প্রতি, আপনাকে নিজের কাছে আনতে চান। মাস্ক ব্যবহার হয়তো করছেন উনি, ঠিক আছে, উনি কিন্তু মাস্ক ব্যবহার করছেন আর চান যে ওনার সমস্ত রূপকে আপনি অ্যাকসেপ্ট করুন, ঠিক আছে। উনি বাঁশি বাজাতে বা ওনার গলার আওয়াজটা খুব সুন্দর হতে পারে, গায়ক হতে পারেন উনি, বা ভয়েস, আমরা যেমন ভয়েস ওভার করে ভিডিও বানাচ্ছি, ভয়েস ওভার না, ভয়েস দিয়ে ভিডিও যেমন বানাচ্ছি, বা হতে পারে সার্ভিস সেন্টারে কাজ করেন, বা মানে বেসিক্যালি ভয়েসের কাজ, কম্পিউটার ভিত্তিক কাজ না যে ব্যাক অফিসে কম্পিউটার করে কাজ করছে সেরকম না, ভয়েস দিয়ে ওনাকে কাজ করতে হয়, ভয়েস বেচে ওনাকে মানি আর্ন করতে হয়, এরকম টাইপের ব্যক্তি হতে পারে, ঠিক আছে।
মার্কেটিং লাইনে হতে পারে, সার্ভিস সেন্টার লাইনে হতে পারে, এরকম হিলার লাইনে হতে পারে। অ্যান্ড ওনার গলার আওয়াজে অনেকে হিল হয়ে যায়। I think আপনারও ওনার গলার আওয়াজটা খুব অ্যাট্রাকটিভ মনে হয়, ঠিক আছে? আপনি অসুস্থ থাকলে উনি যদি ফোন করেন আপনার শরীর একদম সুস্থ হয়ে পড়ে, ঠিক আছে? ওনার মনে হয় যে উনি আপনার সঙ্গে কোথাও দূরে যাবেন বন্ধুদের সঙ্গে, আপনিও থাকবেন, আর উনি আপনি আর একটা গ্রুপ বন্ধুর সঙ্গে, বন্ধু আর বন্ধুর ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে যাবে, গার্লফ্রেন্ডও হতে পারে, বয়ফ্রেন্ডও হতে পারে। এই বসে এখন বসে বসে চিন্তা করছেন উনি কী করা যায়, ঠিক আছে? উনি আপনার সঙ্গে ডেস্টিনি দেখেন, হুইল অফ ফরচুন, আপনার সঙ্গেই ডেস্টিনি দেখেন, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, ঠিক আছে? কিছু জিনিস উনি খুঁজছেন, হারমেট হতে পারে এই মুহূর্তে আপনার সঙ্গে কথা বলছেন না, বাট কিছু জিনিস উনি লাইফে সোল মিশনে কাজ করছেন। স্ট্রেংথ এখন নেই, স্ট্রেংথ আনার চেষ্টা করছেন। পাস্ট লাইফ কানেকশন বারবার দেখাচ্ছে এখানে, পাস্ট লাইফ কার্মিক এনার্জি হতে পারে, কার্মা এখানে ব্যালেন্স করতে হবে, ওনার ইগো এগুলো ওনার হাঁটাতে হবে, ঠিক আছে? ডেভিলের এনার্জি এখানে অ্যাকচুয়ালি উনি এখানে দেখতে চাইছেন যে আপনি এখন কতটা ওনার জন্য আছেন, ঠিক আছে? এম্পায়ার কার্ড, ইগো এখন হতে পারে নিজে কথা বলছেন আপনার সঙ্গে, ঠিক আছে? ইগো নিয়ে বসে আছেন উনি একটু, বাট চান উনি ফোর অফ ওয়ান্স, আপনার সঙ্গে ইউনিয়ন, আপনার সঙ্গে হ্যাঁ মানে সম্পর্কটা ঠিক, রোমান্টিক ফিলিংস উনি রাখছেন, বাট মাস্ক পরে, দেখতে পাচ্ছেন এখানে মাস্ক পরে আছে। ওনার ফিলিংস হাইলি আছে, বাট উনি মাস্ক ধারণ করে আছেন, আপনাকে দেখাতে দিচ্ছে না যে ওনার মনে আপনার জন্য কত প্রেম, কত উৎসাহ, কত ভালোবাসা। উনি দেখাচ্ছেন যে আমার মানে সেরকম ঠান্ডা কোল্ড এনার্জি দেখাচ্ছেন, শো করছেন। এবারে কোল্ড এনার্জি শো করলে তো আপনার মনেই হবে যে না, এই ব্যক্তি যে রিডিং এগুলো আসছে, দূর আমার যে পার্টনার আমাকে ভালোই বাসে না, এইসব মিথ্যা কথা বলা হচ্ছে, উনি ভালোবাসলে আমার কাছে না আসতেন, উনি ভালোবাসলে তো আমার কাছে চলেই আসতেন, তাই না? তো উনি আপনার পার্টনার এরকম কোল্ড এনার্জি মানুষ হলে আমি কি করি বলুন তো, আমার কিছু করা আছে? আমি ফোন নাম্বারটা দিন, আমি ফোন করে বলি যে দাদা আপনি কেন এরকম করছেন, কেন ভাই ভাই দাদা যাই হোক কেন এরকম করছেন, আমার ভিউয়ার্স খুব কষ্ট পাচ্ছে, প্লিজ প্লিজ আপনি নিজের আসল রূপটা দেখান। এখনই যদি আমার কাছে ফোন নাম্বার থাকতো বা উনি দেখতেন, আমি অবশ্যই ওনাদের বলে দিতাম। তো আপনাকে আমার ভিউয়ার্সরা খুবই ভালোবাসে আপনাদের, তো প্লিজ আপনি শুধরে যান।
তো যাই হোক, টেন অফ ওয়ান্ডস এই মুহূর্তে ওনার খুব বার্ডেন আছে, ঠিক আছে, ইমোশনাল প্রেশারও আছে, নতুন বিগিনিং চান, বাট উনি এখন রিভার্স এসছে, মানে উনি এখন সেটাকে নিজের থেকেই হয়তো লেট করছেন। সিক্স অফ ওয়ান্ডস, ভিক্টরি চান এই রিলেশনশিপে, বাট এই মুহূর্তে একটু ওনারও হিলিংয়ের প্রয়োজন। তারপরে গিয়ে টু অফ কাপ, ওনার এখন নতুন বিগিনিং একটু হয়তো একটু লেটে হতে পারে, আজকালের মধ্যে হবে না, এখানে অবশ্যই হবে কিন্তু, বাট এই মুহূর্তে ওনার যে বার্ডেন, লাইফের যে ইমোশনাল হোক, মানসিক হোক, স্পিরিচুয়াল হোক বা অর্থনৈতিক হোক, যে বার্ডেনগুলো না সলভ হলে উনি এখানে অ্যাকশন নেবেন না। অ্যাকশন নেওয়ার পরেই উনি আপনাকে টু অফ কাপ, ঠিক আছে, three of wands, comfort zone থেকে বেরাবে। উনি চাইছেন না সব সেটেল ডাউন, মানে ওনার লাইফের সমস্ত কিছু সেটেল হয়ে আপনাকে, মানে উনি ধরুন ঘর বাড়িকেও মানি, মাতা পিতাকে মানানো, বা মাতা পিতা যদি এখানে ম্যাটার না করছে, যে ওনার অর্থনীতিটা যদি ঠিক ডামাডোল এখন যদি চলছে ওটাকে ঠিক করা, ঠিক আছে, সব কিছু একটা স্টেবল শান্তির মধ্যে আপনাকে কনফেস করা, আপনাকে ভালোবাসা। এই মুহূর্তে উনি চাইছেন না, ভালোবাসা আছে বাট রিভার্স, এটা উনি দেখাতে চাইছেন না, শো করছেন না, সেই জন্য কোল্ড দেখাচ্ছে। চ্যারিয়েট, ইউনিয়ন তো উনিও চান, মুভমেন্ট তো উনিও চান, নিউ বিগিনিংয়ের বেলায় উনি এই মুহূর্তে নিউ বিগিনিং চান না। এই মুহূর্তে এটা খারাপ নিউজ নয়, উনি যেটা চান ওনার ইন্টেনশনটা খারাপ না, ওনার ইন্টেনশনটা হচ্ছে সব সর্ট আউট করে নিতে চাই। লাইফের যে সমস্যাগুলো আমি পড়ে আছি, সেটা মানসিক সমস্যা হতে পারে, অর্থনৈতিক সমস্যা হতে পারে, হেলথের সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা। দেখুন এখন যদি আপনি বলেন আমার পার্টনারের কোনো সমস্যা নেই, এটা হতে পারে না। একটা মানুষের, প্রত্যেকটা মানুষ, আমরা যতই হিলিং করি, হ্যাঁ লাইট এনার্জিতে অবশ্যই যাই, সমস্যা আসে। এই যে আমি হিলিং করি আমার নিজের, বা আমার যারা ক্লায়েন্ট, মানে যারা ক্লায়েন্টরা হিলিং করছে নিজেরা, যারা টুইন ফ্লেম, কত মানুষ করছে, কত মানুষের ইউনিয়ন হয়ে গেল করছে, তাদেরও তো একটার পর একটা নতুন নতুনই, আমি যে হিলিং করছি তো আমারও তো একটার পর একটা নতুন নতুন অ্যাডভেঞ্চার আমাকে দেখতে হচ্ছে, নতুন নতুন মানে ডিভাইন পর্দা খুলছে, নতুন নতুন জিনিস দেখছি। হিলিং কখনো শেষ হয় না, মনে রাখবেন। জার্নি কখনো শেষ হয় না, স্পিরিচুয়াল জার্নি চলতে থাকে। এই যে অনেকে টুইন ফ্লেম জার্নিতে যারা মনে করেন যে ব্যাস ইনার ওয়ার্ক একটা করবো, 6 মাস 7 মাস করবো, তারপরে যদি বিয়ে হয়ে গেল তারপরে সেট, অল সেট। নো, বিয়ের পর অল সেট নয়, বিয়ের পর তো আরও নতুনভাবে আরও আপনার মানে রেসপন্সিবিলিটি বেড়ে যাবে। এক তো ফ্যামিলি, সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল ওয়ার্কটা আরও সোল পারপাস করতেই হবে আপনাকে।
আমি যদি আমার সোল পারপাস ছেড়ে দিই, আমার লাইফের সমস্ত কিছু একদম ইয়ে হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে। আমি আবার জিরোতে না পড়লেও আমাকে সোল পারপাসটা করতেই হবে। আমাকে ডিভাইন যেটা কাজ দিয়েছে যে আমাকে লাইট হয়ে মানুষকে গাইড করতে, সেটা আমাকে করতেই হবে। না করলে আমি আমার মানে <clears throat> অন্য কিছু রোগ মানে ইয়ে হয়ে যাবে আমি। তো প্রত্যেকটা যারা টুইন ফ্লেম মনে করছেন যে এটা রোমান্টিকের জার্নি বা এটা খুব ভালোবাসার জার্নি, বা সোলমেট কানেকশানে যারা আছেন তারা মনে করছেন যেটা খুব রোমান্টিক, না, এটা প্রথমে হচ্ছে লেসন লার্ন, নিজের ট্রমা পেন রিলিজ করে আপনি যখন ইউনিয়ন স্টেজে যাবেন, আর ইউনিয়নটা এমনি এমনি শুধু রিডিং দেখলে ইউনিয়ন হবে না, তো ইউনিয়ন স্টেজে যখন যাবেন তখন আপনার হারমোনিয়াস ইউনিয়ন, ম্যারেজ বলুন, পার্মানেন্ট ইউনিয়ন বলুন, সবই হবে, বাচ্চা টাচ্চা সবই হবে, বাট স্পিরিচুয়াল ওয়ার্কও করতে হবে, নিজেকে শুধরাতে হবে সারা জীবন। তো এইটাই হচ্ছে ইউনিয়নের মেন ইয়ে। তা এমন নয় যে সব ইয়ে হয়ে গেল, একদম হ্যাপি এন্ডিং হয়ে গেল, নো। তো এটাই ছিল আপনাদের রিডিং, আশা করছি ভালো লেগেছে। কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you so much, bye bye.